বন্ধুরা নমস্কার। বিষয় উচ্চারণে সংশয়। বন্ধুরা, আমরা কখনো কখনো না খুব সংশয়াচ্ছন্ন হয়ে পড়ি যে কোনো একটা বিষয় হয়তো লেকচার দিতে যাচ্ছি আমার নিজের ভাষা ছেড়ে অন্য ভাষায়, অন্য দেশে, তো সেখানে আমার অ্যাকসেন্টটা কীরকম হবে, ওদের মতো অ্যাকসেন্ট না হলে আমার কথা বুঝবে কেমন করে। <laughs> এই ধরনের চিন্তা ভাবনার কোনো বেস নেই, কোনো বেস নেই। আসল চিন্তা হওয়া উচিত যে আমি কি বিষয়ে বলতে যাচ্ছি, সেই বিষয়টির উপরে আমার কনফিডেন্স কীরকম, ওই বিষয়টি সম্বন্ধে আমার জ্ঞান কীরকম, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা কীরকম, আমার ব্যক্তিগত অনুভূতি কীরকম, আমি এই বিষয়টা নিয়ে যাদের কাছে আমি বলতে যাচ্ছি তাদের কতখানি উপকারে লাগবে। বিষয় হওয়া উচিত এইটি। একজন তৃষ্ণার্ত মানুষ আমার কাছে জল খেতে এসছে, জল পান করতে এসছে, আমার উদ্দেশ্যটা হবে কিন্তু তার ইমিডিয়েট তৃষ্ণা নিবারণ করা। তাকে চামচে করে জল দেবো কি ঘটিতে করে জল দেবো কি কুজোতে করে জল দেবো কি গুন্ডুসে করে জল দেবো, this is not a fact, not an issue at all. তার তৃষ্ণা নিবারণ করা, সঠিক সময়ে তার জল পাওয়া, এটি উদ্দেশ্য হওয়া উচিত আমাদের চিন্তা ভাবনা। তার মধ্যে যদি ট্রেজার থাকে না, রত্ন থাকে, মানুষ তুমি তোমার মতো করে বলো, মানুষ তা বুঝে নেবে ঠিক। এই যে আমি দেখি এই অনেকে আমেরিকান স্টাইলে সেই অ্যাকসেন্ট বলছে, ভুল ভাল, যে হয়তো বোঝে না সে ভাবছে দেখেছি কীরকম আমেরিকান স্টাইলে কথা বলছে, ও বাবা। কিন্তু যে বলছে সে নিজে ভালো করেই জানে যে একেবারে ভুলভাল। একটা মানুষ যদি ইংরেজিতেই সেই বলতে চায়, মনে করুন দেশের বাইরে যদি চলে যায়, ভারতবর্ষের বাইরে, আরে ভারতবর্ষের মধ্যে এরকম এক একটা স্টেট আছে, এক এক রকম অ্যাকসেন্টে তারা উচ্চারণ করছে ভারতীয়দের মধ্যে। বিদেশে কত দেশ কত রকমভাবে উচ্চারণ করছে, সব যদি এখন উচ্চারণের দিকেই দৌড়াতে থাকে তো অ্যাকসেন্ট নকল করতে করতে, প্র্যাকটিস করতে করতে জীবন শেষ হয়ে যাবে।
সার আর কিছু থাকবে না, অসারের পেছনেই দৌড়াতে থাকবে মানুষ, আর সার কিছু পাবে না। এই যে আমি দেখি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের সমস্ত এক একজন পণ্ডিত মানুষ, এক একজন সন্ন্যাসী, নামই বলে ফেলি না কেন, আমি রামকৃষ্ণ মিশনের বহু সন্ন্যাসীর আমি, সাধুর আমি বক্তৃতা শুনেছি বা এখনও শুনি। আমি তারা কেউ হয়তো নিউ ইয়র্কে পোস্টিং রয়েছে, কেউ হয়তো শিকাগোতে পোস্টিং রয়েছে, তাছাড়া বিভিন্ন দেশে সব। তারা কিন্তু ভারতীয় অ্যাকসেন্টেই তারা ইংরাজি বলেন, কারুর বুঝতে অসুবিধা হয় না। বিষয়টা, যে বিষয় বলেন না, ওই তৃষ্ণার্ত মানুষের মতো, যদি সত্যি তৃষ্ণা পায় না, ও কিভাবে জল দিল, that is not an issue. বিষয় ওটি আসল জিনিস। এই যে মহারাজরা, সাধু মহারাজরা সমস্ত লেকচার দেন, অডিয়েন্স দেখলেই তো বোঝা যায়। আমি আমেরিকাতে গিয়েও আমি দেখেছি যে যারা শুনছে তারা কিভাবে মনোযোগ সহকারে শুনছে, তারা ওই ভারতীয় অ্যাকসেন্টে কথা বলছে, তাদের বুঝতে অসুবিধা হচ্ছে এতটুকু না, ঠিক মেকআপ হয়ে যায়, তারা বুঝতে পারে। বিষয়টা হলে আসল। বিষয় ছেড়ে অসারের পিছনে দৌড়ানো, অ্যাকসেন্টের পেছনে দৌড়ানো, সমস্ত মহাপণ্ডিত এবং অত্যন্ত অভিজ্ঞ সমস্ত সন্ন্যাসী জীবন দর্শনটাকে তারা ভালো করে বুঝেছেন। ওই জন্য তারা ওই অসারের পিছনে দৌড়ান না, ওই অ্যাকসেন্ট কপি করবার পেছনে দৌড়ান না। বিষয় সারা পৃথিবীব্যাপী মানুষ তা শুনছেন আর কিভাবে যে উপকৃত হচ্ছেন সে আর বলার অপেক্ষা রাখে না। এই যে ভগিনী নিবেদিতার মা সারদার মধ্যে কথা হতো, তাদের মনোভাব বুঝতে কারোর অসুবিধা হতো? যে যার মতো করে বলে যাচ্ছেন, ঠিক বুঝে নিচ্ছেন। ওই ভাষা, অ্যাকসেন্ট, ওইটা সবসময় ইস্যু হয় না। ভাষাটা হয়তো কখনো কখনো ইস্যু হয়ে দাঁড়ায়, কিন্তু ধীরে ধীরে সেটা আয়ত্ত এসে যায়। কিন্তু ভাষাটা একটা সমস্যা হতে পারে, কিন্তু অ্যাকসেন্ট, কত তুমি অ্যাকসেন্ট তুমি নকল করবে? Is it possible? এক একটা কমিউনিটিতে যাবে, এক একটা রাজ্যে যাবে, এক একটা রাজ্যে যাবে, আর তাদের মতো করে তুমি ওই রকমভাবে উচ্চারণ করবে ইংরেজি।
Is it possible? Never, never, never. আসল সার বস্তুর দিকে যেতে হয় যে আমি যা বলছি সেটা মানব কল্যাণে কিনা, মানুষের কাজে লাগবে কিনা। তখন ওই অ্যাকসেন্ট, উচ্চারণ কোনো ব্যারিয়ার হয় না, বরং নিজের দেশের যে অ্যাকসেন্ট, ওই ইংরেজিতে নিজের ভারতীয় ইংরাজি যে ওইভাবে বলছেন না, সর্বত্র পূজ্যতে, আরও তার মধ্যে মানুষের শ্রদ্ধা এসে পড়ে। এবং এখানে শিক্ষারও ব্যাপার আছে। এই জন্য উচ্চারণ নয়, বিষয়। নমস্কার বন্ধুরা।